আজকে হচ্ছে আমাদের বেসিকে আইসি রিবোলিং ক্লাস। তো আজকে সারাদিন আমরা আইসি রিবোলিং উপরে ক্লাস করাচ্ছি এবং শর্টের উপরে ক্লাস করাচ্ছি। আমাদের বেসিক ডিপার্টমেন্টের ভিতরে, ট্রেনিং সেন্টারের ভিতরে আমাদের একটা গাইডলাইনের একটা ক্লাসই হচ্ছে আইসি রিবোলিং পার্ট, যেটা হচ্ছে অন্য অন্য ট্রেনিং সেন্টারে বেস আপনার যেমন অ্যাডভান্স উপরে করিয়ে থাকে। তো এই আইসি রিবোলিংয়ের যে ক্লাসটা সেটা আমরা বেসিকই করায় দিই ছাত্রদের, যারা যেখানে খুশি সেখানে গিয়ে বসে তারা যেন কাস্টমার সাপোর্টগুলো দিতে পারে। এখানে আমাদের মোটামুটি আজকে হচ্ছে এখানে প্রায় বিকাল শিফটে হচ্ছে প্রায় 12 জন স্টুডেন্ট। 12 জন স্টুডেন্টকে আমরা আইসি ক্লাস করাচ্ছি হচ্ছে প্রায় আধা ঘন্টার মতো আইসির উপরে রিবোলিং। এবং আজকে ফার্স্ট ক্লাস করাইছি আমি, আজকে তারা মোটামুটি অনেকেই সাকসেস হয়েছে এবং অনেকেই এখানে কাজ করতেছে এবং ট্রাই করতেছে 3 ঘন্টার ক্লাস। তো বেসিকে যারা ট্রেনিং সেন্টারে খুঁজতেছেন যে অ্যাডভান্স বেসিক, আমি মনে করি IFixFast is best. বাংলাদেশে যতগুলো ট্রেনিং সেন্টার আছে, কারণ ইকুইপমেন্ট টুল সব দিকেই এখানে পরিপূর্ণ দেওয়া হয় এবং বিশেষ করে হচ্ছে প্রায় আমাদের এখানে টিচারও অনেক, প্রায় 12 জন টিচার। আসুন দেখি কে কীভাবে আইসি রিবোলিং করতেছে, আমরা একটু ছাত্রদের থেকে খোঁজ খবর নেই। আসেন আসেন, ওনারটা হয়েছে, আপনারটা কত দূর? এই তো মাশাআল্লাহ হয়ে গেছে। প্রতিনিয়ত এভাবে আমাদের ছাত্রদেরকে হাতে কলমে শেখানো হয়। যারা আমাদের এখানে ট্রেনিং করতে চাচ্ছেন আমাদের ওয়েবসাইটে অনলাইনে যোগাযোগ করতে পারেন এবং আমাদের হটলাইন আছে, নাম্বারও দেওয়া থাকবে নিচে, সেই নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন।